গুড মর্নিং, হ্যাপি সানডে সবাইকে। এখন আমি একটু ভালো আছি, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। সকাল সকাল উঠে কিন্তু আজকে স্নান করিনি, এতটাই আজকে শরীরটা খারাপ ছিল। আর সকালবেলা উঠে এত ঠান্ডা লাগছিল, হয়তো গরম জল করে স্নান করতে পারতাম, কিন্তু আজকে আমি সত্যি নিজের তরফ থেকে বন্ধ দিলাম। ফ্রেশ হয়ে গিয়েছিলাম, হাত পা মুখ ধুয়ে তারপরে কিন্তু রেডি হয়ে গেলাম। আর তারপরে কিন্তু আজকে পরেছিলাম এই ব্লু কালারের একটা ব্লেজারটা, এটা নেভি ব্লু কালারের, অনেকের ব্ল্যাকও মনে হতে পারে, এটা কিন্তু আমাকে দিয়েছিল এক আন্টি। আর তারপরে কিন্তু সেখানে দাঁড়িয়েছিলাম বাসের জন্য। আজকে আমি পাঁচ মিনিট লেট বলে আমি আটটার বাসটা পেলাম না। তাই এখানে বাপুজি কেক খেয়ে অনেকক্ষণ ওয়েট করার পর নটার সময় বাস এলো, আর সেখানে কিন্তু বাসে ব্যাগটা রেখে এসে ঘুগনি মুড়ি খেয়ে নিলাম। আর তারপরে কিন্তু বাসে বসেছিলাম। আজকে একদমই ফাঁকা থাকবে আমি নিজেও জানি, কারণ সানডে মানেই কিন্তু সিট পড়ে থাকবে, মানুষ কম থাকবে। আর অন্যান্য দিন মানুষ বেশি থাকবে, সিট কম থাকবে, যেটা আর কি হয়। হাতে ঘড়ি পরার উপায় নেই, কারণ সেই ঘড়িটাকে খুলে আমাকে লকারে রেখে দিতে হয়, তোমরা জানো। তো সেই জন্য ওই পারে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম এতক্ষণ ধরে, যে ডি টেন নামক একটি বাস আসে যেটাতে কিন্তু যাওয়া যায়, কিন্তু সেটাতে এত পরিমাণে ভিড় ছিল, সবাই ঝুলছিল, তাই সেইভাবে আমি যেতে পারিনি। তাই এই বাসটার জন্যই ওয়েট করেছিলাম, যে বাসে করে আমি যাই। এরপরে দুপুরবেলা চলে এলাম আমি খাওয়া দাওয়া করতে, মানে অফিস টাইমের কিছু আর তোমাদের সাথে তো তুলে ধরতে পারি না। দুপুরে খেয়েছিলাম একটা ভেজ থালি, তার মধ্যেও আজকে আবার পাঁপড় নেই, কী অবস্থা জানো তো। আর ক্যাশ দিলে পঞ্চাশ টাকা নেয়, আর অনলাইন দিলে উনপঞ্চাশ টাকা। এটা কেন? এক টাকার কি কোনো মূল্য নেই? আমার কাছে তো আছে, সেই এক টাকা আমি লজেন্স কিনে খাবো, এক টাকা একটা আকাশ গরম মশলা কিনে আমি রান্নায় দিতে পারবো। সেই জন্য আমার এইগুলো কিন্তু পছন্দ হয় না। অনলাইনটাকে এবার আমি প্রেফার করি, কারণ এক টাকা তো আমার বেঁচে যাবে, সেই জন্য। তো দেখো সকাল সকাল কিন্তু, সকাল না ওই বেলার দিকে আর মানে ওই সাড়ে বারোটা নাগাদ খাওয়া দাওয়াটা করে নিলাম। আর তারপরেই কিন্তু এসে দেখালাম অফিসের ডেকোরেশনটা কি দারুণ লাগছে। দেখো এই যে ক্রিসমাস চলে এসেছে না, দারুণ সাজিয়েছে, তাই না? কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু।
এরপর আজকে বাড়ি ফিরলাম একদম রাতের দিকে, পৌনে নটা। আর আজকে কিন্তু আমাকে অনেকটা ব্রেক জার্নি করে ফিরতে হয়েছে, কারণ সানডেতে শাটল অ্যাভেলেবেল থাকে না, সবাই সেটা জানে। তো সানডেতে আমি কীভাবে আসি সেটা তোমাদেরকে বললাম। মানে আজকে এসেছি প্রধানত আমি ওখান থেকে বাস ধরে শ্যামবাজার এসেছি, শ্যামবাজার থেকে মেট্রো ধরে এসেছি টালিগঞ্জ, মানে আমাদের মহানায়ক উত্তম কুমার, ওখান থেকে আমি অটো ধরে আমার বাড়ি। তো বুঝতেই পারছো এটা একটুখানি ব্রেক জার্নি হয়েছে, বাট মেট্রো চড়ার এক্সপিরিয়েন্সটা এভরি সানডে খুব ভালো থাকে। তো সেই অনুযায়ী ঠিকঠাক ছিল সব কিছু মিলিয়ে। তো বাড়ি ফিরেছি। আর আজকে অনেকদিন পরে মুডটা এত অফ ছিল, আমার একটা বন্ধুর সাথে কথা হলো, সে বললো বিরিয়ানি খা, তাহলেই তোর মুডটা আবার ঠিক হয়ে যাবে। মুডটা ঠিক হলো না হয়তো, বাট বিরিয়ানিটা খেয়ে ভালো লাগলো অনেকদিন পর, প্রায় কুড়ি দিন পর বিরিয়ানি খেলাম। ভিডিওটা ছিল এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো সবাই। Tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ব্লগে। আমি ঘুমাতে চললাম, টাটা।